কে জানি বলছে যে অনলাইন জগৎ থেকে চলো, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন?
আখি এবং তিশার মধ্যে নতুন করে শুরু হলো তুমুল ঝামেলা, করছেন একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি পোস্ট। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছিস না, এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি।
সম্প্রতি আখির পেজে অনেকেই ফেক কপিরাইট দিচ্ছেন, কিন্তু আখি ভেবে নিয়েছে হয়তোবা এটা তিশাই করছে, কারণ জিমেলে তিশার নাম আছে। এইটা নিয়ে আখি নাকি জিডিও করেছে তিশার বিরুদ্ধে। আর এইটা নিয়েই ক্ষিপ্ত হয়ে এবার তিশা পাল্টা পোস্ট করে বসেন আখিকে নিয়ে। তিশা সেখানে লিখেছেন, মানুষ এতটা খারাপ কিভাবে হয়, মিথ্যা জিমেল খুলে তারপর আমার নাম দেয়, জিডিতে কেন কারো নাম নেই, কারণ এখনো প্রমাণ পায় নাই সেগুলা কার। যদি প্রমাণ হয় কখনো এগুলা আমি বা আহাত করেছি, এই অনলাইন জগৎ থেকে বিদায় নেব। কিভাবে মানুষ আমাদেরকে ছোট করে ওপরে উঠতে চায়, এইভাবে ওপরে উঠে বেশি দিন টেকা যাবে না, টাস করে পড়ে যেতে হবে, কারণ আল্লাহ সবই দেখেছে। আমার নিজের পেজেই ছবি পর্যন্ত আপলোড করতে পারছি না কপিরাইটের জন্য, উল্টা আমাদেরই দোষ দেয়। দেখি তাহলে শেষ পর্যন্ত কি হয়। মানুষ এইটা বোঝে না, আমি করলে কি আমার নাম ব্যবহার করতাম জিমেলে? মানুষ কি এত বোকা? জিডি করিস কেন, মামলা কেন না? কারণ প্রমাণ ছাড়া আইন কিছু করে না। এছাড়াও তিশা সেখানে ক্যাপশনে আরো লিখে দিয়েছে, যতই ভাবি চুপ করে শান্তিতে থাকবো, সহ্য হচ্ছে না, তাই না? সহ্য হবে কেমনে? দিন শেষে তো হিংসায় জ্বলে যায়, কেউ কাউকে হিংসে করে ওপরে উঠতে পারে না। ইচ্ছে করে এগুলো করছে যাতে মানুষ আমাদেরকে খারাপ ভাবে আর ওরে সাধু ভাবে। কতদিন সাধু সেজে থাকবেন আপা? ভাব ধরেছেন ভাজা মাছটা উল্টা খেতে জানেন না। আর তাইলে তলে তলে 6 মাস ধরে পরিকল্পনা করে বাসা থেকে বের হয়ে গেছেন। অন্যদিকে আখিও কম নয়, সেও তিশাকে ইঙ্গিত করে করে নিজের ভিডিওর ক্যাপশন দিচ্ছেন। আখি লিখছেন, আমাকে ভালো থাকতে না দিলে আমিও ভালো থাকতে দিব না। এমনকি আখির বোনও তিশাকে উদ্দেশ্য করে অনেক কথাই বলেছেন। সে বলেছে, আমরা কি এতই বলদ যে নিজেই জিমেল খুলে নিজের আইডিতেই কপিরাইট মারবো নিজের পেজটাকে গায়েব করার জন্য? আর আমরা জিডি করেছি সেখানে তো কারো নাম উল্লেখ করিনি, মানুষের কেন এত গায়ে লাগে? সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর নতুন করে যে তিশা আর আখির মধ্যে আবারও ঝামেলা শুরু হয়ে গেল, সেই বিষয়ে আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।